আজকে সকালের নাস্তায় আম্মু ছিটা পিঠা বানাইছে। সকালবেলা উঠেই জিজ্ঞেস করতেছে কি নাস্তা করবি, তো আমি বললাম একটা কিছু বানাও। তো উঠে দেখি ছিটা পিঠা বানাইছে, গরুর মাংস আগের দিনে রেডি করা ছিল। তো ছিটা পিঠা দিয়ে গরুর মাংস খেতে বেশ ভালো লাগে। তো ছিটা পিঠা, চাপটি পিঠা এগুলো প্রায় দিনই আমাদের বাসায় বানানো হয়। আমার বাসায় আমি ছিটা পিঠা, চাপটি পিঠা কখনোই ওই অর্থে আসলে বানাই না। ওই চালের গুঁড়ি নামাও, এগুলো ভিজাও, আমার কাছে খুব ঝামেলার লাগে। ওই রুটি দিয়ে দেখা যায় নাস্তা করা হয়। গতদিন রাতের বেলা ছোটো খালামণি মাথায় তেল দিয়ে দিয়েছিল। তেল 1 ঘন্টা রাখলেই এনাফ, কিন্তু আমার কাছে মনে হচ্ছে চুলগুলো বেশি রাফ হয়ে গেছে। আজকে সারাদিন তেলটা রাখবো, রাতের বেলা হচ্ছে শ্যাম্পু করবো। তো এই তো কুটুস বুড়ি ঘুম থেকে উঠছে দুপুরবেলা, হ্যাঁ ওকে নাস্তা করানোর পর এখন যাচ্ছি একটু খালামণির বাসায়। আর এই তো উঠেই শুরু হয়েছে দুষ্টুমি, মানে দুষ্টুমি ছাড়া কোনো কথাই নেই, সারাক্ষণ শুধু দুষ্ট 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 দুষ্ট। খালামণির বাসা উপরে, তো ভাবলাম যাই খালামণির বাসা থেকে একটু ঘুরে আসি, কুটুসকে সাথে করে নিয়েই যাই। এই তো প্রাপ্তি এসে ফ্লোরে বসেই খেলাধুলা শুরু করে দিয়েছে। আর প্রাপ্তির রাগ হলে না ও ফ্লোরে এমনভাবে বসে পড়ে ওকে টেনে ওঠানো যায় না। এখন অবশ্য রাগ হয় নাই, এমনিই বসছে। আর দুপুরবেলা খালামণি এই তো পেয়ারা আমরা এগুলো লবণ দিয়ে মেখে দিল, আর সাথে এক কাপ চাও করে দিল। চা আমার নিজের করে খেতে একদমই ভালো লাগে না, কেউ করে দিলে মিস করি না। প্রিয়র তো ওই সময়টার মধ্যে স্কুল কোচিং কোনো কিছুই ছিল না, আমিও পড়াশোনা নিয়ে একদম বসায় নাই। আসলে দেশের সিচুয়েশন নিয়ে সবাই তো আসলে আমরা টেনশনের মধ্যেই ছিলাম ওই সময়, আবার কিসের পড়াশোনা কিসের কি। দুই ভাই বোন একসাথে হলে বেশ ভালো সময় কাটায়। প্রাপ্তি এখন অনেক কিছু বুঝে। প্রিয়র যে খেলনাগুলো আমাদের বাসায় আছে, অন্য বাচ্চারা এসে যদি প্রিয়র খেলনা ধরে তাহলে তো হয়েছে ওই বাচ্চার খবর আছে, ওর কাছ থেকে কেড়ে নিয়ে আসবে, মানে ওর ভাইয়ের জিনিস ও কাউকে ধরতে দিবে না। শুধু প্রিয় আসলে প্রিয়কেই ধরতে দিবে আর ও খেলবে, মানে অন্য কাউকে ধরতে দিবে না। বাচ্চারা যে আসলে কত কিছু বুঝে। আর প্রাপ্তি সারা দিন ওর যত খেলনা আছে সব ফ্লোরের মধ্যে ফেলে রাখবে, আম্মু গুছাবে আর ও ছড়াবে। আমার মা তো আবার বেশি গুছানো মানুষ, তার কোনো জিনিস পড়ে থাকা পছন্দ না, তো সারাদিনই গুছাবে। তো বারবারই বলি যে গুছাইতে যাও না, ও খেলতেছে খেলুক, এমনি পড়ে থাকুক, না সেও গুছাবে, তার নাতনিও হচ্ছে পুরোটা নষ্ট করবে। আজকে রাতের বেলা আম্মু পোলার চালের বউয়া রান্না করছে। নর্মালি এটা আমরা সকালে নাস্তাতে খাই, কিন্তু আমার ভাই বললো ওকে রান্না করে দিতে। পরদিন ওর গলায় টনসিল অপারেশন ছিল, এই জন্য কত কত কি বায়না, আমারে বলতেছে পুডিং বানাই দিতে, আম্মুরে বলতেছে বউয়া রান্না করে দিতে, প্রাপ্তির মাকে বলতেছে এটা বানাই দাও সেটা বানাই দাও। মানে সে টনসিল অপারেশন হলে কত কি খেতে পারবে না, কয়দিন খেতে পারবে না, এই টেনশনে রিকোয়ারমেন্টের শেষ নাই। যাই হোক আম্মু রাতের বেলা এই বউয়া রান্না করছে, আলু ভাজি করছে, ভর্তা করছে। আমারও টনসিল অপারেশন করানো, তো একটু পর পর আমারে জিজ্ঞেস করে আপু কয়দিন খাওয়া যাবে না, তো আমি বললাম 2-3 দিন খাওয়া যাবে না। আসলে কিন্তু 3 মাস প্রায় তেমন কিছুই খাওয়া যায় না, টনসিল অপারেশন করলে অনেক দিনই খাওয়া যায় না, আর খাবারের টেস্ট পাওয়া যায় না। তো আগে থেকে ওরে বললে ও ভয় পাবে, এই জন্য আর বলি নাই। আমার ভাইয়ের আবার খাওয়ার প্রতি আলাদাই দুর্বলতা, তো ওর পছন্দের যা যা আছে সব রিকোয়ারমেন্ট এই 2-3 দিনের মধ্যে ও ফিল আপ করতেছে যে সামনের কয়দিন খেতে পারবে না, তো ওর পছন্দের যা যা আছে সব ঘরে রান্না বান্না হচ্ছে। আমাদের বাসায় মোটামুটি সবারই এই টনসিল অপারেশন করা, এই জন্য এই অপারেশনটা আমাদের কাছে খুব সিম্পল অপারেশন মনে হয়, যদিও এটা সিম্পল অপারেশন না। যাই হোক, এটা তো কিছুদিন আগের ভিডিও, অপারেশন হয়েছে, অপারেশন সাকসেসও হয়েছে, ও এখন অলমোস্ট সুস্থ আছে। তো রাতে খাওয়া দাওয়ার পর আবার চিকেন ফ্রাই আনছে, পিৎজা আনছে, মানে ওর মাথা নষ্ট হয়েছে। যাই হোক, এই পিৎজাটা কোন জায়গা থেকে আনছে আমি জানি না, এত মজার ছিল। নেক্সটে গেলে আমি অবশ্যই ওই স্টলের নামটা আপনাদের সাথে শেয়ার করব। দামটাও নাকি কম, 250 বা 260 টাকা এমন টাইপের ছিল। অসম্ভব ভালো লাগছে আমার কাছে, প্রাইস তুলনায় তো আরও বেশি ভালো লাগছে। যাই হোক, আজকের ব্লগ এখানে শেষ করে দিচ্ছি। আল্লাহ হাফেজ।